ধর্মান্তরিত হওয়ার একটা বিষয় আছে, যেটা বললি আপনারা ভক্ত, যে আমার নিজের ভাসুরের মেজ ছোট ছেলেটা, সে খুব ধার্মিক ছিল, বৃন্দাবন ওখানে সব জায়গায় গেছে, কুরুক্ষেত্রে। সে এক সময় এই যে এরকম নিরামিষ ভোজি ছিল, হয়তো প্রসাদ পায় নাই, কিন্তু আমি দেখছি তখন আমি কিন্তু এই পথে আসি নাই। কিন্তু ওই ছেলেটা হঠাৎ একটা মুসলিম মেয়ের পাল্লায় পড়ে এখন ওই ঢাকাতে আছে। কিন্তু ওরা বলে যে আমি এখনো হিন্দু, আর কিন্তু প্রভু সঠিক জানি না যে ও আসলে কি এখনো হিন্দু আছে না মুসলিম আছে। এখানে আসলে আমাদের সনাতন মানে বউটাও করে, কিন্তু ওখানে যে যে কি করে সেটা আমরা জানি না বাসায়। এখন ওই যে একটু লোভে আছে ওখানে, যে ও হয়তো ও মেয়ের সম্পত্তি কিছুটা পাবে অনেক টাকায়। এখন এই যে যে বাবা, তার বাবা মা কিন্তু কোনোটাই জানায় নাই যে এই লোভটা করা ঠিক না, আমাদের যতটুকু আছে সামর্থ্য এর ভিতরে আমাদের থাকতে হবে, চলতে হবে। মানে আরেকটা বিষয় যে এখানে আসছে যে আমাদের উচ্চাকাঙ্ক্ষা, এত উচ্চাকাঙ্ক্ষা থাকবে না কোনো বিষয় নিয়ে। আমরা যতটুকু আমার সামর্থ্য আছে 10 টাকা ইনকাম, ওই 10 টাকার ভিতরে কিভাবে আমার ম্যানেজ করতে হবে, এটা আমার সন্তানকে শিক্ষা দিতে হবে। এই যে একটা বিষয়। হরেকৃষ্ণ প্রভু।
হরেকৃষ্ণ। তবে আমাদের শিবলু মাতাজির আমাদের এই বিষয়টা ভালো লাগছে, ইন্দ্রিয় একটা লাইনে আসছে আমার, মানে যেটা খুব মনে প্রাণে ছিল যে ইন্দ্রিয় আমরা সুন্দর মতো ব্যবহার করছি কিনা। আরেকটা হচ্ছে কি ভুলে গেলাম, কথা মাথায় ধরছে না। আর একটা পয়েন্ট আছে শিবলু মাতাজির, সেই জিনিসটা আমার ভালো লাগলো <clears throat> যে সন্তানদের এখন থেকে অনেক কিছুর বিষয় শিখানো, ট্রেনিং দেওয়া, এইসব, কিন্তু ইন্দ্রিয়ের বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, যে সে কি ইন্দ্রিয়গুলা সুন্দরভাবে কাজে যুক্ত করছে কিনা। দেখেন আমাদের সন্তানরা অনেকেই, যার যার সন্তান সবাই ভক্তি জীবনে আছে, আরে ও হচ্ছে রেডিমেড ভক্তি। আমি আরো প্রশ্ন উঠিয়ে দিচ্ছি, ও হচ্ছে রেডিমেড ভক্তি করছে। আপনি তো বই পড়ে ভক্ত হয়েছেন, আপনি বই পড়ে বুঝতে পারতেছেন মুখকে কোন কাজে লাগাতে হবে। হ্যাঁ, আমাদের শরীরের ভিতরে একাদশ ইন্দ্রিয় আছে, একাদশ ইন্দ্রিয় কোথায় কাজে লাগালে পাপ হবে আর কোথায় কাজে লাগালে পাপ হবে না, সেটা আপনি বুঝতে পারতেছেন। তাও বুঝতে পারতেছি কি একদম সর্বশেষ পর্যায়ে এসে। কিন্তু আমরা যখন ওই যে রূপময় প্রভু বললো যে আমাদের কত 8 বছর থেকে কত বছরে একটা আমাদের যেটা মনে করেন মানে শাস্ত্র বলা হচ্ছে যৌবনের যেই আমাদের সময় যায়, তখন আমাদের কি হয় এরকম অনেক কামনা বাসনা তখন কি হয়, হ্যাঁ উদ্বুদ্ধ হয়। তা আমাদের ওই সময়টা কি করা উচিত, ওই সময়টা যে কি করা উচিত, তাদের কিভাবে টেক কেয়ার করা উচিত, সেই জিনিসগুলো সুন্দরভাবে ওপেন বলা উচিত, তাদের শেখানো উচিত। এখন হচ্ছে যাই হোক, আমাদের শিবলু মাতাজি যতটুকু বললো খুব সুন্দর। নতুন একটা পয়েন্ট আছে ইন্দ্রিয়। এখন হচ্ছে কি মনে করেন এই যে কনভার্ট হয়ে গেছে, যেটাই কনভার্ট হয়ে গেছে, এখন কনভার্ট হয়ে যাচ্ছে, সে প্রতিজ্ঞা করছে, যেমন শিবলু মাতাজি ছেলেটাই প্রতিজ্ঞা করছে কি অভক্ত একটা মেয়েকে নিয়ে আসবে।
এছাড়া আর কোনোদিনও হবে না। হ্যাঁ, এখন কি করা যায়? এই যে শুনেন, আরেকটা কথা বলছি, এইখানে আপনার সন্তানকে আপনি এই জিনিসটা বোঝাতে অক্ষম হচ্ছেন। সনাতন, এই যে বলছেন ওরা যে একটা সূরা পড়াচ্ছে, এটা পড়াচ্ছে, ওটা পড়াচ্ছে, ভক্ত হয়ে যাচ্ছে। আসলে দেখেন, আপনি এখনো আমাদের ক্লাসে থেকেও কি করছেন অনেকটাই জানেন না। সনাতন শব্দটা সুন্দর ব্যাখ্যা দেওয়া হয়েছে, আপনি বের করেন, নিজে বের করেন, নিজে বোঝার চেষ্টা করবেন। আমি কোন ধর্মের উপর মানে কনভার্ট হতে পারবো না, আমি জাতে রূপান্তরিত হতে পারবো। আমি একটা পাঞ্জাবের ভিতরে ঢুকে গেলাম বলে আমি অন্য ধর্মে চলে যাই নাই। আমার আত্মা হচ্ছে চির শাশ্বত সনাতন। আত্মাটাই দেহে ঢুকছে, কুকুরের দেহে ঢুকেছে, এখন কি সে কুকুরের ধর্ম পালন করছে। আসলে কুকুরের ধর্ম না, এটা হচ্ছে একটা দেহ। এখন আপনার ছেলে যদি বলছেন যে এরকম এরকম যে এরকম, আপনি এই কথাটা সনাতন কথাটা সুন্দর মতো বুঝান, তুই যেই জায়গায় যাস সনাতন, যেই দেহের ভিতরেই ঢুকো না কেন সেইখানে গেলেও তুমি সনাতনই থাকবা। তোমার ধর্ম কোনোদিনও তুমি পাল্টাতে পারবে না। জলের ধর্ম কি তরলতা, সে কোনোদিনও পাল্টাতে পারে না। হয়তো কালারে রূপান্তরিত হতে পারে, জলটা কালারে রূপান্তরিত হতে পারে, কিন্তু জলের যে তরলতা নাকি যেটা, সেটা সে জীবনও পরিবর্তন করতে পারে না। তাহলে এই জিনিসটা দিয়ে বোঝালে ছেলেটা আরো খুবই স্ট্রং হয়ে বলছে, হ্যাঁ তাহলে তো আমি কোনো ধর্মেই যেতে পারতাছি না, আমার ধর্মইটাই ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, কিন্তু আপনার এই কথাটা যা বুঝাতে পারছেন না, ওই যে বললেন যে সে কি আজও ওই ধর্মে চলে গেছে, দেখেন কোন ধর্মে সে যায় নাই, সে সনাতন সনাতনই আছে। সে কি করছে, একটা পোশাক পরিধান করছে, শুধু একটা অন্য জাতের একটা পোশাক পরিধান করছে। যেমন হচ্ছে কি দেখেন, আমাদের অনেক সময় এখন পোশাক পাওয়া যায়, কঙ্কালের পোশাক পাওয়া যায়, ভূতের পোশাক পাওয়া যায়। হ্যাঁ, তা আপনি একটা ভূতের পোশাক পরছেন, এখন কি আপনি ভূত হয়ে গেছেন? দেখা যাচ্ছে আপনি ভূত হয়েছেন, কিন্তু ওইখান থেকে বের হয়ে আসেন, আপনি তো আগের মানুষটাই রয়ে গেলেন নাকি? তাহলে আত্মাটা কি করে বিভিন্ন দেহে কি করে ঘুরে বেড়ায়, কখনো গাছের দেহে যায়, কখনো মাছের দেহে, কখনো কি কুকুর বিড়ালের দেহে। এতে তো তার ধর্ম পরিবর্তন হচ্ছে না, সনাতন সনাতন থেকে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আপনার এই জিনিসটা আমার ভালো লাগছে। এখন হচ্ছে কি কি করা যায়, যদি মনে মনে করেন কথার কথা, আমি কনভার্ট হয়ে যাচ্ছি, এখন আমার ভালো লাগতেছে তাকে, আমি তার সাথেই জীব, কিন্তু সে অভক্ত, সে অভক্ত। এখন আমাকে কিভাবে কি করবেন, আমাকে কিভাবে আপনি এই পথে রাখবেন? আমি আপনার সন্তান, মনে করেন আপনার ভক্ত, আমি আপনার সন্তান, আমি চলে যাচ্ছি ওইদিকে, এখন আমাকে কিভাবে বুঝিয়ে আনবেন বলেন সন্তানটাকে? কে বলবেন বলুন? নতুন নতুন কেউ হাত তুলুন। মনে করেন আপনার সন্তানই খারাপ হয়ে যাচ্ছে, প্র্যাকটিক্যালি মনে করেন, আমাকে দিয়ে মনে করেন, এখন কি করবেন বলেন? কোথায় মহারথীরা?
আমার কথা কি শুনতে পান?
হ্যাঁ প্রভু, শুনতে পাই আপনার কথা।
হ্যাঁ প্রভু।
হ্যাঁ প্রভু বললে হবে না, আপনার সন্তান চলে যাচ্ছে তো রে বাবা, বোঝে না, আমাকে কিভাবে বুঝাবেন বলেন? হ্যাঁ শান্তা মাতাজি বলুক, শিব মাতাজি একবার বলছেন আবার বললেন, সমস্যা নেই। শান্তা বলেন।
প্রভু, সে হয়তোবা এখনো তার আত্মার যে হিতার্থ সে সম্পর্কে অজ্ঞানতার অন্ধকারে আছে। তো সে হয়তোবা আবেগবশত সে মোহগ্রস্ত হয়েছে যে যার
আমার কথাই মনে করেন, আমাকে উদ্দেশ্য করে বলেন, আমাকে উদ্দেশ্য করে বলেন।
আপনাকে,
হ্যাঁ আমি খারাপ হয়ে যাচ্ছি।
হ্যাঁ আপনি আমার সন্তান, তো আপনি এখন খারাপ হয়ে যাইতেছেন। তো সেই ক্ষেত্রে আমার করণীয় আপনাকে আমি যে মানে আপনি কিছুক্ষণ পূর্বে বলেছেন যে আমি একটা বস্ত্র ধারণ করেছি, তো আমার সেই বস্ত্রের যে কর্তব্য দায়িত্ব সেটা আমার পালন করা উচিত।
হ্যাঁ
তদ্রূপ আমি যে জাতিতে বিরাজমান আমার সেই জাতি অনুযায়ী আমার আচরণ করা উচিত। তো প্রথমত আমি যে সম্প্রদায়ে আছি আমার সেই সম্প্রদায়ের ছেলের সাথে মানে আপনার সেই সম্প্রদায়ের ছেলের সাথে সম্পর্ক করা উচিত। তো তারপরে যদি আপনি তারপরেও যদি সেটা না মানতেছেন তো আপনাকে কিছু সময় দেওয়া উচিত। তো আপনাকে কিছু সময় দেওয়ার জন্য আপনাকে এটা অবগত করানো উচিত যে ভাবার জন্য বা নিজে বিচার করার জন্য কিছু সময় নাও, তো এরকম একটা বিষয়। তো তারপরে তাকে তার সাথে থেকে তার অনুভূতিগুলি তার সাথে এতটা এখন বন্ধুসুলভ আচরণ করতে হবে যে তার বিষয়টা তাকে অবগত করাতে হবে যে এটা সঠিক না এটা ভুল। তারপরে তার সাথে মানে সব সময়ের জন্য মানে যোগাযোগ রাখতে হবে বা নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সম্বন্ধে তার অবগত করাতে হবে এবং তার মনের যে অনুভূতি তার সাথে।
আমি সবই জানি। শোনেন শোনেন, আমি হচ্ছি আপনার সন্তান, আপনি হচ্ছেন আমার মা, আপনি ভক্তি করেন। এখন আমি একটা অভক্তকে তুলে নিয়ে আসতেছি, আপনার সন্তানটাই খারাপ হয়ে না অভক্তকে, অভক্তের সাথে আমি চলে যাব মনে করেন, মনে করেন আমি কন্যাই মনে করেন, যার যার স্থিতি অনুযায়ী মনে করেন কেউ কন্যা হতে পারে, কেউ ছেলে হতে পারে। এখন আপনার যদি মনে করেন কন্যাই হয়, কথার কথা, এখন আপনার কন্যাকে কিভাবে ফিরানো উচিত সেই কথাগুলো বলেন, কিভাবে ফিরাবেন ওরে, কি বলবেন যে তুমি একটা অভক্তকে আনতেছো, ভক্ত হলেও ভালো, হ্যাঁ তোমার, হ্যাঁ এই বিষয় বলেন।
প্রভু, আমার এই বিষয়ে তেমন একটা অভিজ্ঞতা নেই, কিন্তু এরকমটা যদি হয় আমার ক্ষেত্রে প্রভু, তাহলে আমি মনে করি আমার কর্ম অনুসারে আমি সেই ফলটা ভোগ করতেছি, তার কর্ম অনুসারে সে চলে যাইতেছে। তো এই ক্ষেত্রে আমার তাকে ত্যাগ করা উচিত।
হ্যাঁ এখন আপনার ফিরিয়ে আনতে হবে, ত্যাগ করা বলতে হবে না, আপনার কর্তব্য আছে একটা, ফিরিয়ে আনতে হবে কন্যা। ওমা আপনি ছেড়ে দিবেন?
আপনার মুখে চুনকালি লাগুক, এটা কি আপনি চান?
সে চলে যাচ্ছে, তো সে এখনো যায়নি প্রভু, এমতো অবস্থায় নাকি চলে গিয়েছে তারপরে?
আরে যেটাই হোক না রে বাবা, চলে যাবে, যেটাই হোক না, আপনার কাছেও আছে, সে আপনার কাছেও আছে, কিন্তু সে বলছে আমি এরকম সিদ্ধান্ত নিছি।
প্রভু, সে যদি তাকে বলার পরে বোঝানোর পরে সে যদি তার ভুলটা বুঝতে পারে, তাহলে তাকে সাদরে গ্রহণ করে আবার পুনরায় তাকে।
হয়েছে হয়েছে, ওকে ওকে শান্তা মাতাজি, আপনার কথা ধরতে পারছি না। আপনি চিন্তা করেন আপনি কিভাবে ফিরাবেন, ঠিক আছে? আমাদের এখন অন্য একজন বলবে, এই রূপময় প্রভু বলুক, আপনার কথা আপনি ফিরাতে পারবেন না, চিন্তা করেন আপনার ফেল।
হরে কৃষ্ণ প্রভু। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি এটা নিয়ে ফাইট করেছিলাম 2021 সালে। আমি যখন বাংলাদেশে ছিলাম, আমাদের একটা সনাতনী মেয়ে আমাদের উপজেলার, ওইটা তাদেরকে কনভার্টেশন যে একটা বিষয়, এটার ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল বোঝেন তো, কনভার্টের আগে,
আমি কি বলি শোনেন, নিজের ধর্মেরই শোনেন, আমি কি বলি, অন্য ধর্মেরটা বাদ দেন বাবা, নিজের ধর্মেরটাই মনে করেন। হ্যাঁ, যে আপনার কন্যাটা কি করছে, হ্যাঁ নিজের ধর্মেরই।
হ্যাঁ, নিজের ধর্মের বিষয়ে আমি বলছি, নিজের ধর্মের বিষয়ে আমি বলছি, এটা হচ্ছে যে তাকে ব্ল্যাকমেল করে।
হ্যাঁ
ব্ল্যাকমেলটা এরকম ভাবে করে যে আমি তোমার বাবা মার থেকে তোমাকে সুখী রাখবো, মানে বিভিন্ন প্রতিশ্রুতির মাধ্যমে তাদেরকে এরকম ভাবে বোঝানো হয় যে আমি তোমার পিতামাতার থেকে সুখে রাখবো। তো ওই সুখের কিঞ্চিত আশায় তারা তাদের পিতামাতাকে ত্যাগ করে ফেলে। তো ওই সময় তার পিতামাতার কর্তব্য হচ্ছে, ওই ছেলে যদি তোরে সুখে রাখতে পারে, আমি যে এতদিন তোদের রাখলাম, তোরে কি দুঃখে রেখেছি? আমি আমার স্থানটাকে তার পিতার পর্যায়ে নিয়ে গেলাম যে আমি একজন পিতা, এখন আমার কন্যা বা আমার ছেলে এরকম কাজ করতেছে।
ভিজা গোটায় চিরা ভিজা না প্রভু।
তো ওই সময় আমার কর্তব্য হবে যে তাকে ওই বিষয়ে ভালো ধারণা দেওয়া। সে যদি ভালোই রাখতে পারতো তাহলে সমন্বয়ের সাথে আসতে পারতো, বা সুন্দরভাবে আসতে পারতো, বা পরিবারের সাথে মিল করে আসতে পারতো। একা কেন আসছে? প্রথম পয়েন্ট হচ্ছে সে একা কেন আসছে, তার এখানে কোনো স্বার্থ বা সিদ্ধি লাভের আশায় আসছে, এটা হচ্ছে প্রথম দিক। আর শাস্ত্রীয় ভাবে বোঝাতে
শর্টলি বলবেন প্রভু, শর্টলি বলবেন।
গেলে যে শাস্ত্র জ্ঞান অনুসারে আমাদের যে বিবাহর বিষয়টা, এটা পিতা মাতা ডিসাইড করবে, সন্তান না। তো সন্তান যদি ডিসাইড করে তাহলে সে ভুল করবে, কারণ আমি আমার অভিজ্ঞতা দিয়ে দেখতেছি যারা বয়োজ্যেষ্ঠ তাদের অভিজ্ঞতাটা অবশ্যই আমার থেকে বেশি, জাগতিক জ্ঞানই হোক আর পারমার্থিক জ্ঞানই হোক, যে দীর্ঘদিন ধরে ভক্তিতে আছে তার ওই বুদ্ধিটা বেশি আছে। কিন্তু আমি যদি মনে করি যে না আমার বুদ্ধিটা বেশি, তাহলে এটা একান্তই বোকামি। বাচ্চাদের ক্ষেত্রে এই বুঝটা তাকে বোঝাতে হবে।
যে তুমি যদি বেশি বুঝো তাহলে তোমার যে দাদা ছিল সে তো আরো ভালো বুঝতো, যে আমরা এখন তোমার পিতামাতা, তুমি আমাদের চেয়ে বুঝাচ্ছ যে না সে সুখে রাখবে, সে তাকে কতদিন সুখে রাখছে বা তাকে দেখাতে হবে এরকম পরিস্থিতিতে গিয়ে কে সুখী হয়েছে, কয়জন সুখী হয়েছে এবং কয়জন দুঃখী হয়েছে, সবারটা তুলে ধরতে হবে তার সামনে বাস্তবতাটা। তখন সে যদি বুঝতে পারে তাহলে এক কথা। আর অনেক সময় অনেকে মোহে পড়ে সবকিছু ছেড়ে ছুড়ে চলে যায়, এটা হচ্ছে একান্তই শেষ সময় তাকে কম্পারিজনে নিয়ে আসতে হবে যে হ্যাঁ তুলনামূলক ভাবে বুঝতে হবে যে কোন দিকটা ভালো, তখন যদি সে ভালো হয়। হরে কৃষ্ণ প্রভু।
ওকে, খুব সুন্দর আমাদের রূপময় প্রভু। আচ্ছা, এখন আমি প্রশ্নের পরিবর্তন আনছি, বলবেন। সবাই তৈরি থাকেন, সমস্যা নাই, সবাই তৈরি থাকেন প্রশ্নের পরে। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি চাচ্ছেন যে আমার সন্তানটা ওদিকে না গিয়ে ভক্তি জীবনেই থাকবে, ভক্তি করবে, ভক্তের সঙ্গেই তার কি হবে, রিলেশন হবে, কিন্তু সে একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে যে ওই অভক্তের সাথেই যাবে। এখন হচ্ছে এটা আবার হচ্ছে কি কিছু সমাধানের দিকেও, মানে হচ্ছে কি ছেলেটা বা মেয়েটা বলতেছে যে এরকম এরকম, আমি যদি হ্যাঁ মানে আপনি বুঝাইছেন, এই জন্য আমার রূপময় প্রভু বুঝাইছে, আমি কিছু বুঝছি। এখন আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি যার সাথে 10-12 বছর ধরে রিলেশন ছিল, হ্যাঁ, তাকে আমি কথা দিছি, প্রতিশ্রুতি দিছি, এখন আমি তারা কিভাবে না করি? এখন এইটা খণ্ডন করুন, এটা খণ্ডন করুন, আমাকে কিভাবে বুঝাবেন বলুন।
হরে কৃষ্ণ প্রভু।
আচ্ছা, হ্যাঁ, শর্ট করে বলবেন, বিস্তারিত কিন্তু না, লং হয়ে যাচ্ছে।
আচ্ছা প্রভু, আচ্ছা প্রভু আপনি তো অবশ্যই ভক্ত, আপনি আমার সন্তান, আপনাকে আমি বলছি প্রভু আপনি ভক্ত, আপনি যদি নিজেরে জানেন, আপনি যদি শাস্ত্র অধ্যয়ন করেন, তা আপনি অভক্ত মেয়ে যখন পছন্দ করছেন প্রভু, তাহলে আপনি ওনারে ভক্ত বানান, ওরকম ভক্ত বানায় আপনার পর্যায়ে আইন না, তারপর প্রভু আপনি বিয়ে করেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা পয়েন্ট, ঠিক আছে, যে আমার একটা পরামর্শ দিছে যে আগে ওরে ভক্ত বানা, ভক্ত যদি হয় তাহলে ওকে, ঠিক আছে, খুব সুন্দর একটা পয়েন্ট, আপনি হাত নামিয়ে ফেলেন। আচ্ছা, এখন আমি আবার প্রশ্নের পরিবর্তন আসছে যে এখন সে ভক্ত, তার গোষ্ঠীর কেউ এতে নেই, তার গোষ্ঠীর কেউ এতে নেই, কিন্তু আমি তারই বিবাহ করব। এখন কি পরামর্শ দিবেন বলেন? কোথায় হাত তুলতে হবে একজনের পর একজন। নিজের ঘরেরই মনে করেন, এই অভিজ্ঞতা অর্জন করেন, নিজের ঘরেরই হতে পারে।
কোথায় কেউ হাত তুলছে না নাকি খুব ডিফিকাল্ট হয়ে গেল প্রশ্নটা?
প্রশ্নটা আবার বলেন, কথাটা আবার বলেন।
আচ্ছা, ও মানে আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে। মনে করেন আপনি কইছেন তারে ভক্ত বানাইবার, কিন্তু হচ্ছে তার গোষ্ঠীর কেউ ভক্ত না, কিন্তু আমাদের সময় খুব কাছাকাছি, হ্যাঁ সময় খুব কাছাকাছি। এখন আপনারা চাচ্ছেন যে কি, হ্যাঁ কি চাচ্ছেন যে জানি না, গার্জিয়ান কি চাচ্ছে যে জানি না, কিন্তু হচ্ছে আমি চাচ্ছি যে আমি তারই করব, কিন্তু হচ্ছে সে তো তার গোষ্ঠীর কেউ ভক্ত না। এখন এই জায়গাটা কি পরামর্শ দিবেন বলেন? হ্যাঁ, আমাদের মহালক্ষ্মী মাতাজি বলেন।
তো আমার ছেলে যেহেতু এখন ওই মেয়েকে ছাড়া বিয়ে করবেই না, আর ওই মেয়ের বাড়ি তো যেহেতু কেউ ভক্ত না, আমি তো ভক্ত।
হুম হুম
এখন আমি আমার ছেলেকে না বানাতে পারি, কিন্তু আমার ছেলে যেহেতু ওই মেয়ের প্রতি দুর্বল, আমি ওকে দিয়েই ওর আমার ছেলেকেও ভক্ত বানাবো এবং ওই মেয়েকেও ভক্ত বানাবো।
আচ্ছা,
এটাই আমার সলিউশন প্রভু।
অভক্তটারই গ্রহণ করবেন। আপনার কন্যা যদি একটা অভক্তকে ধরে নিয়ে আসে, ওইটারই গ্রহণ করবেন, তারপরে ভক্ত বানাবেন।
হ্যাঁ, এখন এই চেষ্টা ছাড়া তো প্রভু আর কোনো উপায় দেখছি না। এখন যেহেতু সব প্রচেষ্টা তো সব চেষ্টাই করলাম, এখন সব দিক দিয়ে যেহেতু এখন ব্যর্থ হয়েছি, এখন এই চেষ্টাটা করে দেখি এটা লাস্ট।
আচ্ছা, যদি না হয়, আপনার কন্যাটা যদি ধ্বংস হয়ে গেল, যদি না হয়, কি গ্যারান্টি আছে যে হবে? কারণ আপনার সন্তানই ভক্ত না, যদি ভক্ত হতো সেই কাজটা করতো না। আমার কথা বুঝেন কিন্তু, হ্যাঁ, সেই কাজটা ভক্ত হলেই করতো না, কিন্তু সে কিভাবে করবে? তাকে হাজার বুঝাইছেন আপনি, গর্ভধারিণী মা, ইভেন আমি বুঝাইছি, ইভেন সবাই বুঝাইছে, কোনো কথাই অ্যালাউ না, হ্যাঁ করছে না। তাহলে আপনি কিভাবে বিশ্বাস করেন যে এই করার পরে ভক্ত করব? কারণ হচ্ছে তার ই আছে, মা আছে, শ্বশুর, তার আপনার কন্যার শাশুড়ি আছে, ননদ আছে, সবাই আছে, তারা সব অভক্ত। তাহলে কিভাবে আশা করেন যে ছেলেদের আপনি ভক্ত বানাবেন? আপনার মেয়ে ভক্ত না, ভক্ত হলে এই কাজ করতো? কি সলিউশন বলেন? তারপরে ভাই কেউ হাত তুলছে না, মনে করেন নিজের ঘাড়ের উপরে।
প্রভু,
হ্যাঁ বলেন।
এখানে একটা পদ্ধতি যেটা আমার মেয়েকে আমি বলতে পারি যে ওই ছেলেটা আগে যদি ভক্ত হয়, তোমরা দুইজনে মিলে ভক্তি জীবন অনুশীলন করো, পরবর্তীতে তাদের বুদ্ধি দিয়ে তাদের বাবা মাকে কনভার্ট করার চেষ্টা করতে হবে। যদি না সরবান্দাই হয় করবে না, সেক্ষেত্রে আগে মানে মাতাজি যে কথাটা বললো যে বিবাহের পরে না, আগে জানাটা আমার যে হবে তাকে আগে ভক্ত হতেই হবে। ফার্স্টে আমরা বুঝাতে পারি, আমার মেয়েকে এটা বলতে পারি যে সে যদি তোমাকে প্রকৃত ভালোবাসে তাহলে তোমার জন্য সে এই দুই চারটা নিয়ম করতে পারবে না, একটু আমিষ আহার বন্ধ করবে, একটু এই করবে, তার পরিবর্তে তুমিও তাকে পাবে, সেও তোমাকে পাবে। তো সে যদি এটা না করে তাহলে সে তোমাকে প্রকৃতই ভালোবাসে না। তো সে যদি এটাই রাজি হয় তখন তোমরা দুজন মিলে ভক্তি জীবন করতে থাকো, আর তোমরাও প্রচেষ্টা করো যাতে তোমাদের সবাইকে তোমাদের অনুকূলে নিয়ে আসতে পারো।
হুম
তখন তারপর এটা করা যেতে পারে।
খুব সুন্দর একটা প্রসেস, খুব সুন্দর একটা প্রসেস যে বিপদে না পড়ে আগে থেকেই বিপদটা হ্যান্ডেল করে। দেখেন, হয়তো অনেকে বলবেন প্রভু ছেলে হলে তো মানায় রাখতে পারবো না, যদি চলে যায়, হ্যাঁ যদি চলে যায়, কিন্তু কন্যা সেটাও এই কলির যুগে একই সেম, যদি চলে যায় দোনো দিকে বিপদ আছে কিন্তু এখানে দেখা যাচ্ছে। কিন্তু তারপর আমি চাচ্ছি কি আটকে রেখে যেন, হ্যাঁ দেখো সেও কিন্তু কম বেশি বোঝে, এমন না যে বোঝে না। ভক্ত প্রসাদ পাচ্ছে, বুঝছেন, ভক্ত প্রসাদ পাচ্ছে, মাও প্রসাদ পায়, মেয়েটাও প্রসাদ পাচ্ছে, কিন্তু সে কনভার্ট হয়ে যাচ্ছে। দেখেন সেও কম বেশি বোঝে, কিন্তু হচ্ছে আমরা চাচ্ছি যে তাকে যার সাথে কি আমাকে দিবেনই না, তার সাথে আমাকে দিবেনই না, কারণ ভক্তে পরিণত হতে পারবে না। আর যে প্রসেসের কথা বলেন যে ভক্ত বানানোর পরে মনে করেন এটাও অসম্ভব, এটাও অসম্ভব, তখন তারপরও আমার কন্যাকে বা ছেলেকে আমি কিভাবে ভুলিয়ে ধর্মের কোন মানে ইগুলো দিয়ে আমি রাখতে পারি, এখন এই জিনিসটা বলেন সবাই কিভাবে বলেন যে আমার সন্তানকে আমি, হ্যাঁ বলেন।
প্রভু, আমরা যদি শাস্ত্র অনুসারে যাই তাহলে আমরা প্রথম অধ্যায় বিষাদ যোগে কিছু ভগবানের শ্লোক আছে যেখানে বলা হয় আমরা যদি কুলধর্ম নষ্ট করি তাহলে আমাদের পরবর্তী প্রজন্মগুলো খারাপ হবে। তো এইগুলা যেহেতু কন্যা সন্তানটা একটু ভক্তির দিকে আসে, তো তখন যদি আমি তাদের দুজনকে এটা বোঝানোর চেষ্টা করি যে দেখো তোমার জীবনটা তুমি নষ্ট করছো শুধু তাই না, তুমি পরবর্তী প্রজন্মগুলোকেও নষ্ট করবে এভাবে। আবার বর্তমানে দেখা যায় কি প্রভু, একটা বিবাহ আছে গান্ধর্ব বিবাহ, যেটাকে গান্ধর্ব বিবাহ বলে, মানে পিতা মাতার ইচ্ছারা আলাদা আলাদা বিয়ে করে নেয় মন্দিরে গিয়ে, এরকমটা হয়ে থাকে গান্ধর্বদের মধ্যে। তো সেটা আবার তারা যুক্তি দিতে পারে, তো সেক্ষেত্রে আমাদের বোঝানো উচিত যে বিষয়টা আপনি আগে বললেন যে নিজের ধর্মের মধ্যে।
হ্যাঁ কোনো অভক্ত নয়, শুনেন, ওই গান্ধর্ব বিবাহ দিলে ওইখানে কিন্তু অভক্ত আর ভক্তের কথা বলা হয় নাই। গান্ধর্ব বিবাহ সেটা হচ্ছে কিন্তু অনেক উচ্চতর, হ্যাঁ তারা কিন্তু একই সমপর্যায়ে আছে, তারা এরকম একজন মানে ধার্মিক অধার্মিক না, এখানে ধার্মিক আর অধার্মিক দুইজন। ওই তুলনা দিলে কোনো লাভ হবে না। গান্ধর্ব যে বিবাহই দেখ, কোনো বিবাহ শাস্ত্রে এরকম নেই, সম্পূর্ণ অবৈধ। আর যেটা বললেন আপনি প্রথম অধ্যায় আমাদের 39, যে আমাদের নেক্সট জেনারেশন, খুব সুন্দর কথা বলছেন যে তুমি নিজে তো ধ্বংস হবা, নেক্সট যে জেনারেশন আর তুমি যে কার্যকলাপ করছো সেই কার্যকলাপ হচ্ছে কি এই নিতান্তই অবৈধ। শাস্ত্রে বলা হচ্ছে এটা নিতান্তই অবৈধ। আর তোমার ঘরের থেকে কিরকম ওই রকম দেখেন, এখানে আমি কিন্তু আবার অ্যান্সারের দিকে চলে যাচ্ছি, অ্যান্সারের দিকে আমি আবার পক্ষে চলে আসছি যে আমাদের সন্তান।